বনলতা নয়, লাজুকেই ভালোবেসে মনের কথা বলল অনুভব। সম্পূর্ণ জানতে হলে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় লাজু তো সব সত্যিটা বলে দিয়ে চলে গেছে, আর এদিকে অনুভবের মনটা একদমই ভালো নেই। তাই ঠাম্মির কোলে শুয়ে শুয়ে ঠাম্মিকে নিজের মনের কথা সব শেয়ার করতে থাকে। ঠাম্মি তখন বলে, লাজু তো তোমার ভালোই চেয়েছিল কৃষ্ণ, তাহলে তুমি লাজুর সাথে এত খারাপ ব্যবহার করলে কেন বলো তো? ওর কতটা খারাপ লাগলো? তখনই অনুভব বলে, বিশ্বাস করো ঠাম্মি, আমি ওর সাথে খারাপ ব্যবহার করতে চাইনি, কিন্তু ও যেইভাবে আমার ব্যাপারে নাক গলাতে শুরু করেছিল সেটা আমার একদমই ভালো লাগছিল না। সেই পরিপ্রেক্ষিতেই আমি কতগুলো কথা বলেছি, এছাড়া আর কিচ্ছু নয়। এর মধ্যেই সবাই মিলে ভাবে, বিশেষ করে ঋষির দাদা আর বৌদি, যে কি করে সবটা ঠিক করা যেতে পারে। তাহলে একটাই সলিউশন আছে, বনলতার বাড়িতে যেতে হবে, বনলতার সাথে ডিরেক্ট কথা বলতে হবে। ও কি আদৌ আমাদের এই বাড়িতে আসতে চায়, অনুভবের বউ হয়ে থাকতে চায়, সেসব কথা না জানা পর্যন্ত কোনো কোনো সিদ্ধান্তে পৌঁছানো যাবে না। এরপর ঠাম্মি বলে, বনলতার সাথে তোমার অ্যাডজাস্ট করতে কি সমস্যা হচ্ছে? বনলতা তো মেয়েটা এমনি ভালো, ওকে তো দেখে তাই মনে হয়েছে। তখনই অনুভব বলে, ঠাম্মি, আমার ওর সাথে কথা বলে মনে হয়েছে ওর পাস্টে কোনো রিলেশনশিপ ছিল, ও কাউকে ভালোবাসতো আর তার কাছ থেকে প্রতারিত হওয়ায় ও আর বিবাহ নামক সম্পর্কে আবদ্ধ হতে চাইছে না। আমি কোথাও একটা ফিল করতে পেরেছি, তাই তোমাকে বললাম। এমন বনলতা আমি বুঝতে পারিনি যে কেন ও এতদিন নিজেকে সরিয়ে রেখেছিল, ও নিজের পরিবার থেকেও নিজেকে দূরে সরিয়ে রেখেছে। তার মানে বুঝতে হবে পরিবারের প্রতিও একটা ক্ষোভ আছে। হয়তো ও এই বিয়েটা করতেই চায়নি, পরিবারের লোকজন মিলে জোর করে ওকে এই বিয়েটা করতে বাধ্য করেছে, যেমনটা তোমরা আমায় করেছিলে। আমি তো এক প্রকার এই বিয়েটা করতে চাইনি, জোর করে তোমরা আমাকে সম্বন্ধ দেখাতে, তারপর আমি পছন্দ করলাম। যাই হোক, তারপর থেকেই তো জীবনটা আমার অন্যরকমের হয়ে গেল। এরপর ঠাম্মি বলে, সবটাই বুঝতে পারছি দাদুভাই, কিন্তু জীবনে তুমি তো বিয়ে করেছো বলো, ও তো তোমার স্ত্রী, অগ্নি সাক্ষী করে তুমি ওকে বিয়ে করেছো। এখন যদি তোমরা দুজন একসাথে না থাকো, এর তো একটা সমাধান দরকার, সেই সমাধানটা করাটা খুব জরুরি। এরপরেই দেখা যায় অনুভবের মা কথা বলতে থাকে জেঠির সাথে আর বলে, দেখেছো তো দিদিভাই, আমার ছেলের কপালটা ঠিক কতটা খারাপ, একটার পর একটা ঝামেলা শুধু লেগেই আছে, কি করব কিছুই বুঝতে পারছি না। আচ্ছা, অনুভব তো আমার খুব ভালো ছেলে বলো, ওর মতন ছেলে হয়, তাও দেখো কোনো মেয়ে ওর সাথে অ্যাডজাস্ট করতে পারছে না। ওকে বলেছিলাম বিয়ের আগে যদি ওর নিজস্ব কোনো পছন্দ থাকতো, কিন্তু সেখানেও ও কোনো মেয়ে পছন্দ করেনি। এরপর যখন আমরা কাউকে পছন্দ করলাম, সেখানেও গিয়ে এত সমস্যা। জেঠিমণি বলে, দেখ কী করবি, যা হবার তা তো হয়েই গেছে, কিন্তু এখন মনে হয় অনুভব কি করবে, বনলতার সাথে থাকবে কি থাকবে না, সম্পূর্ণ ব্যাপারটা দেখাটা দরকার। তখনই অনুভবের মা বলে, অনুভব যেভাবে কথা বলল শুনে তো মনে হলো বনলতার অন্য কারোর সাথে সম্পর্ক ছিল বা আছে।
বনলতা যদি এই বাড়িতে আসে না দিদি, আমি বনলতার ওপরে কড়া নজর রাখবো। অনুভবের মা এমনটাই বলতে থাকে। তার মাঝখানেই ঠাম্মি বলে, এখন তুমি কি করতে চাইছো বলো তো অনুভব? আমার মনে হয় বনলতার বাড়িতে গিয়ে একটা বার কথা বলে দেখা উচিত। তখন অনুভব বলে, আমি জানি না ঠাম্মি, তোমাদের যা ইচ্ছা করো। এরপরেই সবাই মিলে ঠিক করেছে অনুভবের বাড়ির লোকজনেরা যে বনলতার বাড়িতে যাবে, সেখানে গিয়ে একটা ফাইনাল সিদ্ধান্ত নেবে। এর মধ্যে লাজুর অবস্থা খুবই খারাপ। লাজু বসে বসে কান্নাকাটি করতে থাকে। ঠিক তখনই ফোন করেছে অনুভব। কয়েকবার ফোনটা কেটে দেয় লাজু, কিন্তু পরের বার ফোনটা ধরে। অনুভব তখন বলে, কি ব্যাপার, তুমি ফোনটা কেটে দিলে? এতবার থেকে ফোন করছি। লাজু বলে, কেন ফোন করেছো? আবারও তো বকাবকি করবে আমাকে, সেই জন্যই ফোনটা করেছো। অনুভব বলে, দেখো আমি কি শুধু তোমাকে বকি? আমি তো তোমার ভালো চাই, তাই তোমাকে সাবধান করতে থাকি। তুমি তো আমার কোনো কথাই শোনো না। লাজু তখন বলে, আমি তোমার কোনো কথা শুনি না কে বলেছে? আমি সব কথাই শুনি। দেখো খিটকেল, আমি চেয়েছিলাম তুমি আর বনলতা দিদি সুখে শান্তিতে সংসার করো। এইটা যদি আমার চাওয়া কোনো অপরাধ হয়ে থাকে তাহলে আমি অপরাধী, এর বেশি আমি আর কিছু বলতে চাই না। ঠিক সেই মুহূর্তেই লাজুকে মনের কথাটা বলবে বলে ঠিক করে অনুভব, আর বলে, তুমি বিশ্বাস করবে না লাজু, তোমাকে অপমান করার পর আমি নিজেও অনেক কষ্ট পেয়েছি। ইনফ্যাক্ট ঠাম্মিও আমাকে বলেছে ব্যবহার করাটা ঠিক হয়নি। সেই সময় আমার মাথার মধ্যে না মানে রাগ চেপে গিয়েছিল, তাই ভুলটা করেছি। তুমি তো বনলতার সাথে কথা বলনি, আমি বলেছিলাম বনলতার সাথে জানি না আমার অ্যাডজাস্টমেন্ট হবে কি না, তবে তুমি এই কথাটা বলাতেই আমার রাগটা হয়ে গিয়েছিল। এদিকে বনলতার কথা ভাবতেই তখন অনুভবের কোনো ফিলিংসই আসে না, কিন্তু লাজুর সাথে ফোনে কথা বলতে খুব ভালো লাগে অনুভবের। অনুভব তখন বলে, জানি না আমার মনের মধ্যে কেন এত খুশি লাগে লাজুর সাথে কথা বলে। বনলতাকে আমি একদমই টলারেট করতে পারি না। এইসব কথা যদি এখন সবাইকে বলি এটা তো একদম খারাপ হবে, কারণ লাজু সুদেবের স্ত্রী, এই কথাগুলো তো আমি জানি, তারপরেও কেন আমার লাজুর প্রতি এতটা ফিলিংস আসছে। এরপরে লাজু বলে, খিটকেল তারপর কি হলো, আর কি কিছু এগোলো? তখন অনুভব বলে, তুমি হয়তো শুনলে খুশি হবে, এখনই হবে আর কি, যে তুমি বলে যাওয়ার পরে আমাদের বাড়ি থেকে সবাই সিদ্ধান্ত নিয়েছে বনলতার বাড়িতে যাবে, কথা বলবে, বনলতার যদি ইচ্ছে থাকে বনলতাকে এই বাড়িতে ফিরিয়ে নিয়ে আসবে। আর এটা শোনার পর তো লাজু খুবই খুশি আর বলে, বাহ খিটকেল, এটা তো একদম দারুণ সুখবর, আমি সত্যি খুবই খুশি হয়েছি। তখনই অনুভব বলে, তুমি খুশি হয়েছো? আচ্ছা ঠিক আছে, তাহলে তো খুব ভালোই। লাজু বলে, সেই সকালবেলায় উঠে আমি তোমাদের বাড়ির পথে রওনা দিয়েছিলাম, এখন আমার খুব ঘুম পাচ্ছে। এই বলেই ফোনটা কেটে দেয়। অনুভব বলে, লাজু মেয়েটা সত্যি খুব ভালো, ওর মতন মেয়ে আমি দেখিনি, ও সত্যি আমার জীবনে এসে আমার জীবনটাকে বদলে দিয়েছে। কিন্তু জানি না কতদিন নিজের ফিলিংসটাকে এইভাবে চেপে রাখতে পারবো।
এরপরে লাজুর কাছে একটা মেসেজ আসে, বনলতা লাজুর সাথে দেখা করতে চায়, কোথায় কখন সেটাও মেসেজে লিখে দেয়। সময় হতেই চলে যায় বনলতার সাথে দেখা করতে লাজু। লাজুকে পেয়ে বনলতা বলে, I am sorry লাজু, আজ তোমার জীবনে এত উথাল পাতাল শুধুমাত্র আমার জন্যই হয়েছে। তুমি যদি আমার জায়গায় থাকতে তাহলে হয়তো বুঝতে পারতে আমি কোন সমস্যার মধ্যে রয়েছি। তখন লাজু বলে, দেখো ময়ূরাক্ষী দিদি, এখন আর এ সমস্ত কথা বলে কী বা লাভ বলো, যা হবার তা তো হয়েই গেছে, পুরনো কথা বলে কষ্ট পেয়ে কোনো লাভ নেই। আমার মনে হয় তোমাকে এখন সামনের দিকে এগিয়ে যেতে হবে। তুমি তো আমার থেকে কত বেশি শিক্ষিত, কত বেশি বুদ্ধিমতী, তুমি পারবে না সব কিছু ভুলে গিয়ে নিজের জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে? তুমি পারবে, তোমার পক্ষেই পারা সম্ভব। ঠিক সেই মুহূর্তেই তখনই বনলতা বলে, জানি না আমি কতটা কি করতে পারবো। তুমি হয়তো জানো যে অনুভবদের বাড়ি থেকে আমাদের বাড়িতে আসছে, আমি চাই সেই দিন তুমি আমার সাথে থাকো। লাজু বলে, এই রে, এইটা তো খুব মুশকিল, আজকে লাইব্রেরিতে যাচ্ছি বলে বাবা মাকে বলে বেরিয়ে এসেছি, বাড়ি থেকে বেরোনোটাও খুব কঠিন হয়ে গেছে, তারপরে আবার যাবো কি করে বলো তো? বনলতা বলে, আমি কিছু জানি না, তোমাকে আসতে হবে। বিশ্বাস করো লাজু, আমার বন্ধুবান্ধবী যারা ছিল, মানে যাদেরকে আমি বন্ধুবান্ধবী বলতাম ভাবতাম, তারা না আমি বাড়ি ফেরার পরে আমার সাথে ঠিক মতন কথা বলে না, আমার দিকে তাকাও পর্যন্ত না, কেমন যেন একটা দূরে ঠেলে দিয়েছে। বন্ধু বলতে, কাছের কেউ বলতে এখন শুধুমাত্র তুমি। তুমি থাকলে না আমি মনের মধ্যে অনেক জোর পাই, আমার খুব ভালো লাগে। সেজন্যই বলছি প্লিজ লাজু, চিন্তা করো না, আমি সুদেবকেও বলবো আসতে, আমি তোমাদের জন্য গাড়ি পাঠিয়ে দেবো, আর গাড়ি তোমাদেরকে বাড়িতে ছেড়েও দিয়ে আসবে, তাহলে সমস্যাটা কোথায়? লাজু বলে, কি মুশকিল ফেললে বলো তো ময়ূরাক্ষী দিদি। আচ্ছা ঠিক আছে, আমি দেখছি কি করা যায়, কিন্তু আমার স্বামী কি বলেছে আসবে? তখন ময়ূরাক্ষী বলে, সে তো বলেনি, তবে রাজি করানোর দায়িত্ব তোমার। লাজু বলে, সবাইকে কি করে রাজি করাবো? ঠিক আছে, তুমি যখন এত করে বলছো তখন আমি চেষ্টা করে দেখছি কিছু করতে পারি কি না। আর তখন লাজু ভাবে, খিটকেলের সাথে ময়ূরাক্ষী দিদির সম্পর্কটা ঠিক করে দিতেই হবে।